ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে কবুতরের খাবার দিতে একটু লেট হয়ে গেছে, দেখেন মানে কোনো আওয়াজ নাই, মাশাআল্লাহ একদম মনোযোগ সহকারে খাবার খাচ্ছে সব কবুতর, কোনো আওয়াজ নাই। দেখেন এটা একটা জায়ান্ট হুমা কবুতর, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সাইজ। এটা ইনফুডেড নর, এটা একটা কিং মেল, এটা একটা জায়ান্ট হুমা, মাশাআল্লাহ কিং, সিলভার গ্রেবার, রেড স্টেনসিল। খাবার দিতে আজকে অনেক দেরি হয়ে গেছে, দেখেন ছটফট করতেছে কবুতর খাবার জন্য। দেখেন আস্তে আস্তে আসবে। পৃথিবীর সব প্রাণীর একই অবস্থা, ক্ষুধা লাগলে এখানে আর মনে করেন থাকা যায় না। দেখেন মাশাআল্লাহ দিলে, দেখছেন মাশাআল্লাহ চলে আসছে। দেখেন একটু দূরে চলে এলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ বারাকা দান করুক, দোয়া করি।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার এই শখের খামারটার জন্য। দেখেন কোনো কবুতর এখানে নাই সাইডে বাইডে, হ্যাঁ, কারণ সবগুলো কবুতর হচ্ছে অ্যাক্টিভ। সবগুলো কবুতর অ্যাক্টিভ হওয়ার কারণে এত মনোযোগ সহকারে খাবারটা খাচ্ছে। আর যদি কোনো কবুতর অসুস্থ থাকতো তাহলে মনোযোগ সহকারে খাবারটা খাইতো না, ঠিক আছে? এটা একটা জিনিস দৃষ্টান্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই দোয়া চাই যেন শখ করে যে খামারটা শুরু করছি এটা যেন ইনশাল্লাহ শেষ অবধি ধরে রাখতে পারি। যে বিশ্বাস মনে আছে সে বিশ্বাস যেন বাস্তবায়ন করার ইচ্ছা, বাস্তবায়ন করার তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।